জোড়া খুন নিয়ে হচ্ছে পর্দাফাঁস। আইনের জালে আটক হলো জোড়া খুনে অভিযুক্ত ঝুটন। কথায় আছে, ঢাকের আওয়াজ কখনো কাপড়ের তলায় থাকে না। পুলিশি তদন্তের বেড়াজালে পড়ে পরিকল্পিত হত্যা হিসেবে প্রকাশ পাচ্ছে বাইক দুর্ঘটনা। বিলোনিয়া গ্যারেজ টিলা এলাকায় রাত প্রায় 11টা নাগাদ দুই যুবকের মৃত্যুকে ঘিরে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, যেখানে বাইক দুর্ঘটনার গল্প বোঝানো হলেও সিসিটিভি ফুটেজ, লোহার রড সহ তথ্য প্রমাণ সাপেক্ষে উঠে আসছে পরিকল্পিত হত্যার ঘটনা। গ্রেপ্তার করা হলো মনুরমুখ তবলা চৌমুহনী এলাকার বাসিন্দা সঞ্জিত চৌধুরীর পুত্র ঝুটন চৌধুরী নামে এক যুবককে। মুখ খুলছে ঝুটন, বেরিয়ে আসছে পরিকল্পিত হত্যার নকশা। যদিও পুলিশি তদন্তের স্বার্থে গোপন রাখা হয়েছে অনেক তথ্য। ঝুটনের বিরুদ্ধে মৃত দুই যুবকের পরিবারের পক্ষ থেকে করা হয়েছে লিখিত অভিযোগ, যা কিনা 84/2023 নম্বর মামলা হিসেবে রেজিস্ট্রি করে বিলোনিয়া থানার পুলিশ। পুলিশি তদন্ত ও ঝুটনের স্বীকারোক্তির মূলে রবিবার দুপুরে ভারতীয় দণ্ডবিধি 302, 201, 120B ধারায় হত্যার মামলা নিয়ে আদালতে চার্জশিট দাখিল করা হয়। 5 দিনের পুলিশি রিমান্ড আবেদন করে আদালতে সোপর্দ করা হয় ঝুটনকে। যাই হোক, চলছে তদন্ত, উপযুক্ত শাস্তি দেবে মহামান্য বিচারক। তবে একই এলাকার দুই যুবকের অপ্রত্যাশিত মৃত্যুতে শোকের কালো ছায়া নেমে এসেছে পুরো বিলোনিয়া জুড়ে। এখানে উল্লেখ্য, মনুরমুখ এলাকার দুই যুবক অভিজিৎ এবং আশিস বিলোনিয়া বনকর থেকে বাইকে চেপে রওনা দেয় নিজ বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দুর্ভাগ্যবশত বাড়ি অবধি পৌঁছাতে পারেনি ওরা। সূত্রের খবর, গ্যারেজটিলা এলাকায় যেতেই একই এলাকার যুবক ঝুটন চৌধুরী একটি বোলেরো গাড়ি চালিয়ে পেছন থেকে সজোরে ধাক্কা মারে ওদের। বেসামাল হয়ে অভিজিৎ এবং বাইকের পেছনে বসা আশিস ছিটকে পড়ে যায় রাস্তায়। এরপর শুরু হয় দ্বিতীয় দফার আক্রমণ। লোহার রড দিয়ে নাকি এলোপাথাড়ি আঘাত করা হয় গাড়ির ধাক্কায় আহত অভিজিৎ এবং আশিসের মাথায়। বেধড়ক পেটানো হয় ওদেরকে। ফলে ঘটনাস্থলেই অনর্গল রক্তক্ষরণ হয় কালো রঙের পিচের রাস্তার বুকে। দুজনে মারা যাওয়ার আশঙ্কা মোটামুটি নিশ্চিত করে বোলেরো গাড়ি নিয়ে পালিয়ে যায় হত্যাকারী। ঘটনাস্থলে পাওয়া যায় গাড়ি এবং বাইকের সংঘর্ষের ফলে গাড়ির ভেঙে যাওয়া কিছু ভাঙা টুকরো। ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য যেটা পাল্টে নেওয়া হয়েছে রাতারাতি, এমনটাই অনুমান করা হচ্ছে। রক্তাক্ত অভিজিৎ এবং আশিসকে গাড়ির ধাক্কা এবং লোহার রড দিয়ে নৃশংসভাবে আঘাত করে পালিয়ে যেতে সক্ষম হয় আক্রমণকারী। শুরু হয় পুলিশি তদন্ত। ঘটনার রহস্য বের করার জন্য ঝাঁপিয়ে পড়ে পুলিশ বাহিনী সহ আধিকারিকরা। শুধুমাত্র 48 ঘন্টার ব্যবধানে পুরো ঘটনার 90% সত্যতা কুড়িয়ে নিতে সক্ষম হয় বিলোনিয়া থানার পুলিশ। পুলিশি হেফাজতে নেওয়া হয় ঘাতক গাড়ি, লোহার রড এবং অভিযুক্ত ঝুটনকে।
তবে এখানে উল্লেখ্য, পূর্বশত্রুতার জের ধরেই নাকি এই পরিকল্পিত হত্যা। অভিযুক্ত ঝুটনের পিতা সঞ্জীব চৌধুরী কয়েকবার দফায় দফায় আক্রান্ত হয়েছিল এলাকার কিছু যুবকের হাতে। সে নিয়ে মামলাও হয়েছিল বিলোনিয়া থানায়। গত 25শে নভেম্বর রাতের বেলায় সঞ্জিত চৌধুরী শেষবারের মতো আক্রান্ত হয়েছিল এলাকার যুবকদের হাতে। সে নিয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে লেনদেন সহ বিভিন্ন অভিযোগ তুলেছিল আক্রান্ত সঞ্জিতের পুত্র তথা খুনের দায়ে অভিযুক্ত ঝুটন চৌধুরী। সে যাই হোক, SAF KATHA একটাই, লেনদেন, মনোমালিন্য, ঝগড়া বিবাদ, ভুল বোঝাবুঝি, হাতাপাই, মারপিট এসব কোনো নতুন কিছু নয়। মূল রহস্য কি তা উন্মোচন করে আইনি ভাষায় বিচার করবে মহামান্য বিচারক। তাই বলে পরিকল্পিতভাবে একসাথে দুটি তরতাজা প্রাণ চলে যাওয়া কতটুকু হৃদয় বিদারক, সেটা কিন্তু সবজি বাজার থেকে শপিং মল সব জায়গাতে যে চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। জনমনে এখন একটাই আকাঙ্ক্ষা, জোড়া খুনে অপরাধীর উপযুক্ত শাস্তি হোক, না ফেরার দেশে গিয়েও বিদেহী আত্মার শান্তি মিলুক চলে যাওয়া দুটি তরতাজা প্রাণের।